শুক্রবারটা যে কেন আসে, শুক্রবারটা না আসলে হয় না। শুক্রবার আসলে এই মানুষটার যন্ত্রণায় আমি অতিষ্ঠ হয়ে যাই। বৃহস্পতিবার রাত্রে এসে বলছে, মেয়েকে আমি কোচিং থেকে আনার সময় দেখে আসলাম অনেক সুন্দর একটা গরু বেঁধে রাখছে, গরুটা নাকি আগামীকাল জবাই করা হবে ভোরবেলা, তো আমরা গিয়ে মাংস নিয়ে আসবো। সকালবেলা উঠতে উঠতে উঠি একটু লেট করে, কারণ সপ্তাহে একটা দিন মেয়ের স্কুল বা দুটা দিন বন্ধ থাকলে আমি একটু লেট করে উঠি, ঘুমটা আমার ভালো হয়, যেহেতু আমি দুই বাচ্চার মা। তো যেমন কথা তেমন কাজ। তোমাদের ভাইয়া খুব সকালে আমাকে ঘুম ভাঙিয়ে বাইকে করে নিয়ে চলে গেল। এই তো দেখতে পাচ্ছ কসাইখানার সামনে অলরেডি গরু জবাই করা হয়েও গিয়েছে। তো আপনাদের ভাইয়া বলল, উনি তো আবার একটু মাংস প্রিয় মানুষ, যে আমি আজকে গরুর পায়াও নেবো, গরুর মাংস নেবো। তো 10 কেজি মাংস নিল। আমি তো রাগ হচ্ছিলাম যে 5 কেজি নাও, অযথা এতগুলো মাংস নেওয়ার দরকার নাই, টাকা নষ্ট। তো তারা আর কি করবে, তাদের কাজ, তারা তো সেটা করবেই। তারা 10 কেজি মাংস নিল সে, তারপরে গরুর পায়া চারটাই নিল, নেয়ার পরে বাসায় চলে আসলো। দেখতেই পাচ্ছ একদম হাব ভাব নিয়ে, আর এক গাদা টাকা নষ্ট। আসলে আমাদের মিতব্যয়ী হয়ে চলাই ভালো, তোমাদের ভাইয়া সেটা বুঝে না। শুক্রবার আসলে আমাকে প্যারায় থাকতে হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখে নাও।
সকালবেলা ঘুমু ঘুমু চোখে কোথায় গিয়েছিল আপনাদের আপু? সকালবেলা ঘুমু ঘুমু চোখে মাংস আনতে গিয়েছিলাম। তো তোমাদের ভাইয়া বললো আজকে শুক্রবার, চলো মাংস কিনতে যাই। তো আমাদের এখানে অনেক বড় একটা দেশি ষাঁড় জব করা হয়েছে, যার কারণে মাংস নিয়ে আসলাম। এখানে টোটালি গরুর মাংস আছে 10 কেজি, আর গরুর পা নেওয়া হয়েছে, এই যে গরুর পা হয়েছে 2.5 কেজি। গরুটা অনেক বড়ই ছিল। এই যে এই দুইটা হচ্ছে, আমি দুইটা দুইটা করে পা রাখছি, যেহেতু আমার বাসায় কেউ নাই, আমরা তিনজন মানুষ। এই যে দুইটা দুইটা করে পা রাখছি। আর আমি এটা উঠাইতে পারবো বলে মনে হচ্ছে না, 10 কেজি মাংস। এই যে দেখতেই পাচ্ছেন কি অবস্থা, 10 কেজি মাংস। তো এটা রাখা হবে এখন ফ্রিজে, কিভাবে রাখি তোমাদের সাথে একটু শেয়ার করবো ভাবলাম। গরুটা এত ভালো ছিল, দেশি গরু, একদম মনে হচ্ছিল যে কুরবানি দেওয়ার সময় যে গরুগুলো একদম অনেক সুন্দর ফ্রেশ ছিল। তো যে জন্য ভাবলাম যে না, আজকে বেশি করে একটু নিয়ে রাখি।
আর এই যে দেখো নল্লি, এটা আজকে রাখবো, পিছিয়ে দিলে ভালো লাগবে, তেল দিলে মাংসের সাথে ভালো লাগবে।
না, মাংস।
এই যে নল্লি। আর এইভাবে একবারে মাংস কিনে মানে পলি করে করে রাখলে ইজি হয়, যখন যখন লাগলো বের করলাম, রান্না করে খেলাম। আসলে প্রত্যেকদিন বাজারে যাওয়া তো সম্ভব না।
হুম।
এইগুলো হচ্ছে কলিজা,
হ্যাঁ, তাই।
1 কেজি সরিষা কমনে বেশি হয়। আর চামচ মারা। তো এই যে আমার প্যাকেট করা শেষ, দেখতে পাচ্ছেন আপনারা আশা করি। এই যে আপনি প্যাকেট করে ফেলছি এগুলা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আমি টোটালি মানে একটু 1 কেজির একটু একটু বেশি করে করে রাখছি, কোনোটাতে হয়তো কম হয়েছে, কোনোটাতে বেশি হয়েছে। আর এখানে আমি দেখতে পাচ্ছেন একটু 1.5 কেজির তো বেশি রাখছি, কারণ কখন কোন গেস্ট আসে বলা যায় না। আর এই যে গরুর পায়াগুলো, এই তো এগুলো সব আমার কমপ্লিট, এখন ফ্রিজে রাখবো। আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ, টাটা।